জমিয়ত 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 জমিয়ত। সাদা কালো পতাকার মিছিলের সারিতে দলে দলে সবে শোনো জোয়ান, হক পথে হক মতে হকের ধ্বনি তুলে শান্তির আহ্বানে দেব আজান। শান্তির বার্তা ছড়িয়ে দিয়ে যদি চাও তুমি ইসলামী হুকুমত, করো সিয়াসাত বুঝো সিয়াসাত, জমিয়ত জমিয়ত জমিয়ত। জিন্দাবাদ জিন্দাবাদ ছাত্র জমিয়ত জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ছাত্র জমিয়ত জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। শাহ অলিউল্লাহ আব্দুল আজিজ, ইমদাদুল্লাহ নানুতবি কাসিম, রশিদ গাঙ্গুহি শাইখুল হিন্দ, জমিয়তের বীজ করেন কায়েম। কেফায়ত সাইয়্যিদ হুসাইন আহমদ প্রথম সদর প্রথম হাকিম, কাজী আহমদ সাইদ হিফজুর ছিলেন তারা গর্বিত নাজি। তাদের মারানো পথে ছুটে চলি আমরা, এটাই আমাদের খুশকিসমত। শত বাধা শৃঙ্খল ছিন্ন করে আনব ফিরিয়ে ইসলামী কিয়াদা। জিন্দাবাদ জিন্দাবাদ ছাত্র জমিয়ত জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ছাত্র জমিয়ত জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। এই পতাকার পথধ্বনিতে ব্রিটিশ হটিয়ে মোরা হয়েছি স্বাধীন। যদি আজ দিন দেশ খামচে ধরে, বীর বেশের অনুসাজে করব বিলীন। চারিদিকে জুলুমাত আসছে ধে, কালিমার পতাকা জর্জরিত, বাতিল গুমরাহির কালো থাবায় নাস্তিক মুরতাদ উচ্ছ্বাসিত। জেলে দাও হিনুর আসবে নতুন ভোর, আবার আনবো ইসলামী রিয়াসাত। জেলে দাও হিনুর আসবে নতুন ভোর, আবার আনবো ইসলামী রিয়াসাত। জিন্দাবাদ জিন্দাবাদ ছাত্র জমিয়ত জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ছাত্র জমিয়ত জিন্দাবাদ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।